নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর পেট-পুজো অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা আমি দারুণ স্বাদের চিকেন করে দেখাবো। এই চিকেনটা বানানো কিন্তু ভীষণই সহজ, সবাই তৈরি করতে পারবে। এত সহজ একটা চিকেনের রেসিপি, কিন্তু খেতে হবে দুর্দান্ত টেস্টি। এই রেসিপিটা একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, যেটা গরম ভাত, লুচি, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই ভীষণই ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। তো সবার প্রথমে এখানে আমি একটা কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চিনি দিলে কি হবে, চিকেনের কালারটা খুব সুন্দর আসবে। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন ফোড়নের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা আর গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে 3টে এলাচ, 5টা লবঙ্গ আর 2 টুকরো দারচিনি। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি আর দেবো 1 চামচ নুন। নুনটা দিলে কি হবে, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। এরপরে পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো চিকেন। এখানে আমি 900 গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি হাই হিটে রেখেছি। এতে কি হবে, চিকেনটা খুব সুন্দর ভাজা হবে। আর যদি লো করে দিই তাহলে চিকেন থেকে জল ছেড়ে যাবে, চিকেনটা আমাদের ভালো মতো ভাজা হবে না। আমি 10 মিনিট ধরে চিকেনটাকে ভাজবো। চিকেনটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি এদিকে ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। জারের মধ্যে নিয়ে নিয়েছি 8-10টা রসুনের কোয়া, 1.5 ইঞ্চি মতো আদা, একটা বড় সাইজের টমেটো, 8-10টা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যেরম খাও সেই অনুযায়ী দেবে। আর দিয়ে দেবো 7 থেকে 8টা কাজু বাদাম আর 1 মুঠো ধনে পাতা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। এদিকে চিকেনটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ জিরে আর ধনে বাটা আর বেটে রাখা ধনে পাতার পেস্টটা। আর মিক্সিং বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার আমি চিকেনটা ভালো মতো মশলার সাথে কষাবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাই হিটে রেখেছি। মশলার সাথে যখন চিকেনটা ভালো মতো কষা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে 10 মিনিট ঢাকা চাপা দিয়ে আমি রান্না করব। আমি চিকেনের মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না, এইভাবেই ঢাকা দিয়ে দিয়েই চিকেনটাকে পুরো রান্না করব। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে না থাকলে আমি কোনো মতেই এগিয়ে যেতে পারবো না। এরপরে ঢাকা ওপেন করে আমি দিয়ে দেবো 4-5টা চেরা কাঁচা লঙ্কা। এইভাবে আমি পুরো চিকেনটাকে রান্না করব। এইরমভাবে রান্না করলে চিকেনের স্বাদ হবে অপূর্ব সুন্দর। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখো।
সব শেষে দিয়ে দেবো 1 চামচ ঘি আর অল্প একটু গুঁড়ো গরম মশলা। ব্যাস, আমাদের চিকেন সম্পূর্ণ তৈরি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। ভালো লাগলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমায় পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে।